কালো কাপড় কাকে দেখালেন? কালো কাপড় কাকে দেখালেন? আপনি কালো কাপড় কাকে দেখালেন? কাকে দেখালেন বলুন না, দেখিয়েছেন যখন।
শুভেন্দু অধিকারীকে দেখিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, কাকে দেখালেন?
শুভেন্দু অধিকারীকে।
কেন কেন, কি কারণে, কি অভিযোগ?
হ্যাঁ, না না,
কি অভিযোগ? আপনারা বিএলও? আপনি আপনি কোন দলের?
no comment, no comment,
আপনি কোন দলের? আপনি কোন দলের?
no comment, no comment দাদা, নো কমেন্ট।
আপনি কোন দলের? বলে যান। কালো পতাকা দেখালেন, একটু বলে যান।
কালো পতাকা দেখিয়েছি শুভেন্দু অধিকারীকে।
কেন দেখালেন, কাকে দেখালেন?
আপনাকে অ্যাসাইনমেন্ট দিয়েছিল কালো পতাকা দেখানোর জন্য। কে আপনি? তৃণমূল করেন? কে আপনি? আপনি কি বিএলও? ও দাদা, আপনি কি বিএলও? আরে কথা বলতে ভয় পাচ্ছেন কেন? আপনি কি বিএলও? বিএলও? আপনি কি বিএলও? এই মুহূর্তে ছুটছে ছুটছে পালানোর চেষ্টা করছে। বিএলও আপনি? আপনি বিএলও? বিএলও আপনি? বিএলও? কালো পতাকা দেখালেন, আপনি কে? আপনি কে? কে দাদা? কে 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 আপনি বিএলও? ও দাদা, পালাচ্ছেন কেন? বিএলও আপনি?
মিডিয়ার ভূমিকা আজকে দর্শক এক কথাই খুব ভালো, খুব ভালো। এইভাবেই কিন্তু মুখোশটাকে খুলে দেওয়াটা উচিত, এইভাবেই। দর্শক দেখলেন, যারা আগে দেখেছেন তারা তো জানেন যে আজকে কি হয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে। শুভেন্দু অধিকারী আজকে ওখানে একটা ডেপুটেশন দিতে গিয়েছিলেন, ওনার কিছু বক্তব্য ছিল। তো ওখানে আগে থেকেই তো একটা মঞ্চ তৈরি করে রাখা হয়েছে, কি বিএলও অধিকার রক্ষা মঞ্চ, নামে বিএলও, অ্যাকচুয়ালি টিএমসি এলও বলতে পারেন। তো তারা শুভেন্দু আসছেন দেখেই চিৎকার, go back go back slogan, আবার কালো পতাকা দেখানো। যখন উনি বেরিয়ে আসছিলেন তখন কালো পতাকা দেখানোর চেষ্টা হচ্ছিল। শুভেন্দু ভালো করে চিৎকার করে দিয়েছেন চোর চোর বলে। তো যাই হোক, কালো পতাকা দেখাচ্ছেন কিন্তু দম নেই নিজের পরিচয়টা বলার, দম নেই। যখন মিডিয়া প্রশ্ন করছে যে হ্যাঁ আমি কালো পতাকা দেখিয়েছি এই কারণে, সেটা বলার দম নেই। যখন প্রশ্ন করা হচ্ছে যে আপনি কাকে কালো পতাকা দেখিয়েছেন, মানে এই যে প্রথমে যে ভিডিওটা এবিপির, কাকে কালো কালো পতাকা দেখিয়েছেন, ওখান থেকে অনেক কষ্টে উত্তর এলো শুভেন্দুর গাড়িকে। গাড়িকে কেন? গাড়ির প্রতি রাগটা কিসের? কি কোম্পানির গাড়ি ছিল শুভেন্দুর? আমি অত গাড়ি খুব একটা জানি না, স্করপিও না কি একটা ছিল না। তো গাড়িকে কালো পতাকা দেখাবেন না শুভেন্দুকে, সেটা বলার সাহস হচ্ছে না যে কাকে। যখন মিডিয়া লোকেরা চেপে ধরে কাকে দেখালেন কাকে দেখালেন, কালো পতাকা হাতে নিয়ে সব দেখিয়ে দিয়েছেন, কিন্তু কাকে দেখালেন প্রশ্ন করতে আর বলতে পারছেন না, মানে বলার সাহস পাচ্ছেন না কাকে দেখিয়েছি। শেষে বলছেন গাড়িতে, তারপরে পরের দিকে বলছেন নো কমেন্ট নো কমেন্ট।
এত চিৎকার, এত গলাবাজি, এত কিছু, গো ব্যাক টো ব্যাক, কত কি বলা হচ্ছে, আর মিডিয়া প্রশ্ন করলে নো কমেন্ট বলে ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি অবস্থা। ইস, এইসব সৈনিক, তৃণমূল কংগ্রেসের এইসব সৈনিক যে বলার ক্ষমতা নেই, গলা বাজিয়ে যে হ্যাঁ শুভেন্দুকে কালো পতাকা দেখিয়েছে সেটা বলার ক্ষমতা নেই, মিডিয়া প্রশ্ন করতেই ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি, দে ছুট দে ছুট। আসলে দর্শক, যখন না বেশি নাটক করতে যাওয়া হয় বা ওই সাজুগুজু করে কিছুকে সাজিয়ে নিয়ে যখন যাওয়ার চেষ্টা হয় না, তখন মিডিয়াকে দেখলে ভয় পাওয়ার কথা, মিডিয়াকে দেখলে ভয় পাওয়ার কথা। সত্যি যদি এনারা বিএলও হতেন, বিএলও অধিকারের, বিএলওদের অধিকারের জন্য তারাই যদি পথে নামতেন সকলে মিলে, তাহলে কিন্তু তারা যদি তারা কেউ কালো পতাকা দেখাতেন প্রকাশ্যে বলেও দিতেন, বলেও দিতেন। আসলে ড্রামা চলছে না, ড্রামা চলছে। বিএলও নন, হয়তো অন্য মানে সরকারি কোনো একটা জায়গাতে চাকরি করেন, জানি না কী করে চাকরিটা পেয়েছেন, চলে এসছেন। আমার সহকর্মী, আমার ভাইয়েরা কষ্ট পেয়েছেন বিএলও হিসেবে, তারা সব অসুস্থ হয়ে পড়ছেন, সেই জন্য এসছি। ন্যাকামো ন্যাকামো, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়া প্রতিবেশীর ঘুম নেই। তো এখানে বিএলও অধিকার রক্ষা মঞ্চ, বিএলওদের দেখা পাওয়া যাচ্ছে না। কে বলছেন আমি প্রাক্তন বিএলও, কে বলছেন আমি আমাকে হয়েছিল আমি হইনি বিএলও, হ্যাঁ, আর তারপরে কে বলছে আমার দাদা, আমার ভাই, আমার সহকর্মী। ন্যাকামো চলছে, ন্যাকামো চলছে। যারা বিএলও তারা সব কাজ করছে তাদের মতো করে। ওই কিছু লোক আছেন হয়তো যারা না কাজ করে পয়সা নিতে চান বা ওই পলিটিক্যাল ফায়দা নিতে চান বা তাদেরকে দিয়ে ফায়দা তোলার চেষ্টা করছে, তারা হয়তো এসছেন হাতে গোনা। আর দেখবেন দর্শক যে মহিলারা বিশেষ করে যেভাবে এসছেন, বিক্ষোভ দেখাতে এসছেন, কি সাজগুজুর, মানে সাজার সব বহর, মানে পুরো মেকআপ করে এসছেন সব মহিলারা। আমি দেখছিলাম মহিলারা সব মেকআপ করে এসছেন বিক্ষোভ দেখাতে, কি না তাদের চাপ চাপ চোখ মুখ দেখলে তো চাপ মনেই হচ্ছে না, সব একেবারে মানে পুরো মানে গ্লেজ, একেবারে গ্লামার ঝরঝরে পড়ছে। তাদের নাকি বিরাট চাপ, বিরাট চিন্তা। ফলে এটা যে একটা ড্রামা, এটা তো পরিষ্কার হয়ে গেছে। তো মিডিয়া যখনই ফোকাস করছে, মিডিয়া তো পুরো পর্দা ফাঁস করে দিচ্ছে, পরিষ্কার বলে দিচ্ছে না প্রশ্ন করে আপনি কি বিএল, আপনি কি বিএল, আপনাকে উত্তর দিতে পারছেন না অন রেকর্ড। কেউ কেউ হয়তো একটু মানে একটু বলে ফেলছিলেন হ্যাঁ আমি বিএলও, আবার পরের দিকে ভাবছেন যে যদি আবার ক্যামেরা রেকর্ড হয়ে থাকছে, যদি আবার আরও পরে পরবর্তীকালে পর্দা ফাঁস হয়ে যায়, ফলে সবাই মানে মিথ্যে কথা সহজে বলতে পারছে না, না রেকর্ড হয়ে যাচ্ছে তো। তো তারা এবার কে বলছেন আমার ভাই, আমার অমক তমক বলে করছেন, কিন্তু কালো পতাকা দেখিয়েছেন, দেখিয়ে ফেলেছেন। এবার যখন মিডিয়া প্রশ্ন করছেন আপনি কি, আপনি বিএলও কিনা, আর উত্তর দিতে পারছেন, সব ছেড়ে দেওয়া কেঁদে পাচ্ছি, পালিয়ে বেড়াচ্ছেন, পালিয়ে বেড়াচ্ছেন। এই তো দম, এই তো দম। কিন্তু দর্শক, আমি যেটা বলতে চাই, এইসব লোকগুলোকে চিনে রাখুন। আমার ধারণা এদের চাকরি নিয়ে প্রশ্ন রয়েছে, এরা চাকরি কি করে পেয়েছে মানে ইয়াং যারা আছেন তাদের, যাদেরকে দেখতে পাচ্ছেন তারা কী করে চাকরিটা পেয়েছেন সেটা লক্ষ্য করবেন। আর যারা বয়স্ক, তারা যারা এখানে বিক্ষোভ দেখাতে এসছেন তাদের ছেলেপুলেদের একটু খোঁজ নেবেন তো, তাদের ছেলেপিলেরা কে কোথায় সরকারি সুবিধা পেয়ে চাকরি পেয়েছেন খোঁজ নেবেন তো। হয়তো কেউ কেউ বলবে না যে বয়স্ক লোকরা তারা তারা এই আমলে চাকরি পাননি, তারা এসছেন, তারা এসছেন নিশ্চয়ই হয়তো তাদের চাকরি ব্যাপার না, আমার মনে হচ্ছে তাদের ছেলেপিলেরা বংশের কেউ হয়েছে, দু নম্বরে কিছু একটা হয়েছে, সেই জন্য সরকার না বাঁচলে তারা বাঁচবে না, সেই জন্য গার্জেনরা চলে এসছেন, মানে বয়স্করা কেউ কেউ। আর অনেক ইয়াংরা এসছেন, চাকরি করেন বলছেন, তারাও এসছেন। আমার ধারণা এসব চাকরি নিয়ে গন্ডগোল আছে, ওই জন্য প্রকাশ্যে কিছু বলছেন না, কালো ভিড়ের মাঝে দেখিয়ে ফেলেছেন, মিডিয়া এবার প্রকাশ করে দিয়েছে, আর আর সব ছেড়ে দেওয়া খেতে পারছি, পালাচ্ছেন। ভিড়ের মাঝে দেখিয়ে ফেলেছেন সবাই মিলে হই হই করে, আর এইভাবে যে ধরে ফেলে মিডিয়া ডিরেক্টলি বুঝতে পারেনি, তো সেই জন্য এবার আত্মগোপন করার চেষ্টা, পালিয়ে বাঁচার চেষ্টা। আমি যেটা বলতে চাইছি দর্শক, যে এদের নামগুলোকে একেবারে এ রাখতে হবে, পুরো ছবি টবি এইসব লোককে একটু বলবেন তো, সব চিহ্নিত করে রাখতে হবে, এদের এদের ব্যবস্থা হতেই হবে। এই যে একজন বিরোধী দলনেতা, উনি স্বচ্ছ তালিকা, আচ্ছা ওনার ডিমান্ড কি? স্বচ্ছ ভোটার তালিকা, তাই তো? suvenduadhikari কি ডিমান্ড? স্বচ্ছ ভোটার তালিকা। আমার কি ডিমান্ড? স্বচ্ছ ভোটার তালিকা। আপনাদের কি ডিমান্ড? স্বচ্ছ ভোটার তালিকা, তাই তো? তো সেই মানুষটি বলতে গেছেন, তা তাকে কালো পতাকা দেখানোর কি আছে? তাকে কালো পতাকা দেখানোর কি আছে? হ্যাঁ, বিএলও বিএলও তো মানে নিজেরাই আপনারা বলে দিচ্ছেন যে বিএলও মানে এই অংশটা টিএমসির, আপনারা একটা পলিটিক্যাল রং নিজেরাই বুঝিয়ে দিচ্ছেন লোক লোককে। হ্যাঁ, আর এসআইআর হচ্ছে টাইম বৃদ্ধি পর্যন্ত করা হয়েছে এক সপ্তাহ, আপনারা বলছেন সময় লাগবে সময় লাগবে, টাইম তো দিয়েছে এক সপ্তাহ আরও বাড়িয়ে তো দিয়েছে। এমনিতেই তো যারা বিএলও যারা কাজে তারা তো কাজ করে ফেলেছেন, সেরেই ফেলেছেন প্রায়, তবুও এক সপ্তাহ বাড়িয়েছে তো। তাতেও suvenduadhikari তাকে কালো পতাকা কেন দেখাতে হবে? তার মানে পলিটিক তার মানে হচ্ছে পলিটিক্যালি মোটিভেটেড, পলিটিক্যালি মোটিভেটেড, তার মানে ভাবছেন যে আমাদেরকে এইসব করতে হবে আর এইভাবে আবার বেঁচে যাবো। আমি সেই জন্যই বলছি এইসব লোকগুলোকে চিনে চিনে রাখবেন দর্শক, একটু কমেন্টে লিখবেন তো এই কারা কোথাকার সব, একটু পুরো আইডেন্টিফাই করে চিনে রাখুন, মানে একেবারে নির্দিষ্ট করে রাখুন, এবং ছবি টবি পারলে বাড়িতে সাঁটিয়ে রাখবেন, ডায়েরিতে লিখে রাখবেন, এদের বিরুদ্ধে ব্যবস্থা হতে হবে। সরকার উল্টোলেই এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই যে এত অনৈতিক অবৈধ কাজকর্ম, একজন মানুষ ডেপুটেশন দিতে যাবেন, তাকে হেনস্থ করা, তার নামে উল্টোপাল্টা বলা, তার নামে কুৎসা করা, এসব ছাড়ের কোনো মানে এ থাকবে না। এখন এখানকার পুলিশ, এখনকার সরকার হয়তো বাহাবা দিবে, ছাড় দিয়ে দেবে, কিন্তু এদের এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে। এদের পরিবারের লোকেদেরকেও চিনিয়ে মানে বলে রাখুন যে এই যে ছেলেপিলেরা যা করছেন, এরকম করছেন, এর জবাব, এর বদলা হবেই, এর বদলা হবেই। ভেবেছেন যে তৃণমূল কংগ্রেস থেকে যাবে। যাই হোক দর্শক, এসআইআর আমি বলবো শেষ ল্যাপে একটু ভালো লক্ষণ দেখছি, ভালো লক্ষণ দেখছি। মাঝখানটা নিয়ে আমাদের প্রশ্ন ছিল, সবাই এখন জাগ্রত হয়ে গেছেন, সবাই বিজেপি বা অন্য দল সবাই জাগ্রত হয়ে গেছে, কমিশনকে জাগ্রত করা হয়েছে, স্পেশাল অবজারভার নিয়ে আসা হয়েছে, অ্যাপসের সুযোগ নেওয়া হচ্ছে ভুয়ো বাদ দেওয়ার জন্যে। এবং শুভেন্দু আজকে বলেছেন, শুনেছেন আপনারা, আমি একটা ভিডিও করেছি, যারা শোনেননি পুরো নালিশ উনি কী কী করে এসেছেন ওখানে পুরোটা আছে।
একটা বড় অঙ্ককে মানে বড় অঙ্কের ভোটারকে স্ক্রুটনি স্পেশালভাবে করতে হয় বলা হয়েছে। সুতরাং আমি বলবো শেষ ল্যাপটা যা হয় ভালোর জন্য হয়তো, তো এবার কিন্তু শেষ দিকটায় কিন্তু খুব কড়া একটা নজরদারি কিন্তু চলছে। এখানকার যারা আছেন দায়িত্বে তারাও বেশি চালাকি করলে বাঁচতে পারবেন না, একেবারে সেন্টার থেকে সেই মতোই ব্যবস্থা নেওয়া হচ্ছে। কারণ আমি কোথাও মনে করি এবার কিন্তু সেন্টার বিজেপি তারা কিন্তু সিরিয়াসলি এবারে ভোটে নামবে, সিরিয়াসলি ভোটে নামবে। বার্তা নিশ্চয়ই ওখান থেকে এসছে এবং দেখছেন এখানকার বিজেপি যারা আছেন তারাও এখানকার কমিশনের আধিকারিকদেরকে চেপে ধরছেন। বার্তা নিশ্চয়ই এসছে, আর এটা করতে হবে তো। এই একজনের জন্য পুরো দেশ নিরাপত্তার মানে মানে বিপদের মধ্যে পড়ে যাচ্ছে, এই একজনের জন্য, একটা সরকারের জন্য, একটা সরকারের জন্য। এটাকে না ধরতে পারলে গোটা দেশকে বাঁচানো যাবে না, বাঁচানো যাবে না। আর প্রমাণ তো হয়ে গেছে, দেখছেন তো দলে দলে লোক বাংলাদেশ ফিরে গেছেন। সুতরাং প্রমাণ হয়ে গেছে এখানে কত অবৈধদের স্থান দেওয়া হয়েছিল, যেটাকে অস্বীকার করা হচ্ছিল। ফলে এটা দরকার। আর আর মানে একে একে সবাইকে তো ঘায়েল তো করেই ফেলেছে কেন্দ্রীয় বিজেপি। সুতরাং এটাকে কেন রাখবে, এটা কেন রাখবে? এ নিজের স্বার্থে অনেক সময় নিজে থেকে সেটিং ফিটিং করার চেষ্টা করে, তো এর সঙ্গে তো সেটিং ফিটিং ফিটিং করার কোনো দরকারই নেই, একে দরকারই নেই। এই তৃণমূলকে এখন আর কোনো দরকারই নেই। বিশেষ করে বিহারের ভোট রেজাল্ট আসার পরে পুরো আরও শক্তপোক্ত হয়ে গেছে কেন্দ্রীয় বিজেপি। তো এই কি সেটিং ফিটিং করে লোভ টোপ দেখিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে, বা কেন সেন্টার বিজেপি একে পাত্তা দেবে? আর তো কোনো সুযোগই নেই। ফলে আমার ধারণা দর্শক, বিজেপি কিন্তু এবার খুব সিরিয়াসলি নিচ্ছে, সিরিয়াসলি নিচ্ছে। খবর আরও আছে, সেটা পরে পরে বলবো। খুব সিরিয়াসলি নিচ্ছে এবং শেষ লাপে এসআইআরটা ভালোর দিকে এগোচ্ছে, যেটাতে আমরা খানিকটা হতাশ হয়ে পড়েছিলাম, আমার আমরা আবার খানিকটা অক্সিজেন পাচ্ছি, আশ্বস্ত হচ্ছি। তো আপনারা সবাই চেষ্টা করবেন ভুয়ো ভোটার চিহ্নিতকরণের ক্ষেত্রে লোকাল বলবেন, এবং হিয়ারিং পর্ব যখন চলবে তখনও আপনারা পারলে যেখানে যা ইনপুট দেওয়ার দেবেন দেবেন। আর মিডিয়া যে কাজটা এই মুহূর্তে করছে খুব ভালো এই ক্ষেত্রে অন্তত যেটা দেখতে পাচ্ছি, সেই জন্যই তো রাগ না কমিশনে এন্ট্রি করতে না দেওয়া, চত্বরে ঘেঁষতে না দেওয়া মিডিয়া পার্সনদেরকে। পুলিশ তো অনেকটাই সেরকম ব্যবস্থা করেছিল। তো যাই হোক, মিডিয়ার ভূমিকা অত্যন্ত পজিটিভ এই মুহূর্তে এই ধরনের মানে বিষয়গুলোকে আটকানোর জন্যে। এইভাবে মিডিয়া কাজ করুক, বিরোধী দলগুলো তাদের মতো করে কাজ করুক, এসআইআরটা যতটা নিখুঁত করা যায় সেই চেষ্টা করুক। তারপর পরবর্তী আরও কিছু আছে, সেগুলো আমরা পরে পরে আলোচনা করব, সেগুলো সামনে আসবে। তো দর্শক বলবেন আপনারা যা সব দেখছেন শুনছেন, এই যে বিএলওদের অবস্থা, ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি, এদের কি করা উচিত অবশ্যই বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।